Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
ঢালাই রাস্তার কাজে নিয়ম না মানার অভিযোগ তুলে বিক্ষোভ দেখিয়ে কাজ বন্ধ করল গ্রামবাসীরা। বৃহস্পতিবারের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হরিহরপাড়া থানার গোবরগাড়া হাজিপাড়া এলাকায়। জানা গিয়েছে, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির পথশ্রী প্রকল্পের 493 মিটার ঢালাই রাস্তার কাজ শুরু হয় হরিহরপাড়া থানার গোবরগাড়া হাজিপাড়া এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের বালি, পাথর ও অন্যান্য সামগ্রী দিয়ে রাস্তার কাজ করা হচ্ছে, শিডিউল মানা হচ্ছে না।
দেখতে পাচ্ছেন Murshidabad হরিহরপাড়া মাদারতলা গ্রামের একটা
ঢালাইটা হচ্ছে না, ঢালাই 5 ইঞ্চি মাঝে করছে, দুই সাইডে 7 ইঞ্চি পুষছে না।
রাস্তার কাজ বন্ধ হয়েছিল যে 7 ইঞ্চি হওয়ার কথা, সেখানে দুই ধার লেটা করেছে, মাঝ উঁচু করেছে। দিয়ে এখন ঢালাইয়ের সময় তো মাঝ লেটায় থাকছে। আমাদের কোনো জায়গাতে 4 ইঞ্চি হয়েছে, কোনো জায়গাতে 3 ইঞ্চি হয়েছে, কোনো জায়গাতে 7 ইঞ্চি হয়েছে। ওর জন্য আমরা একটা ছেলে পেলে নিয়ে এসে একটা বিক্ষোভ দেখাচ্ছি যে সঠিক রাস্তা হলে করতে দিব, অথচ আমরা না হলে করতে দিব না।
কাজ বন্ধ করে দিয়েছেন?
জানার কাজ বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, জানানো হয়েছে, সব ছেলে পেলে জানাচ্ছে। আমরা সঠিক রাস্তাটা চাই। বালু পাথর নিম্ন পাথর, নিম্ন পাথর মানে বালু পাথর সিমেন্ট সবই নিম্ন।
আমাদের মাতলা 95 নম্বর বুথে মুর্তুজের বাড়ি থেকে মসজিদতলা পর্যন্ত কাজ হওয়ার কথা, কিন্তু দ্বিতীয়ত আমাদের শিডিউল আছে দুটোর ভাগে কাজ হওয়ার কথা, কিন্তু দুটোর ভাগে কাজ হচ্ছে না। দ্বিতীয়ত 7 ইঞ্চি করার কথা, সেখানে মাঝে মাঝে 4 আর 5 হচ্ছে, তাহলে আমাদের পুরো গ্যাপ হচ্ছে। তাহলে সেই গ্যাপটা কে পূরণ করবে? সেটা তো কন্ট্রাক্টরও আসেনি। কন্ট্রাক্টরে যারা কন্ট্রাক্ট নিয়েছে, মানে কন্ট্রাক্ট অ্যাক্সিডেন্ট করেছে না কি তাই বলছে, কিন্তু এখন পর্যন্ত আসেনি। আর নিম্নমানের মাল মানে ই পড়েছে, পাথর, তারপরে আপনার বালি, রাস্তা মিডিলটা উঁচু করে রাখছে, মানে নিচে যে বডিটা করেছে সেটা উঁচু আছে।
কত ইঞ্চি চাইছেন আপনারা?
আমরা 7 ইঞ্চি চাইছি। সরকার যেটা শিডিউলে যেটা আছে সেটা করে দিলে আমরা যথেষ্ট। আমাদের কোনো বিক্ষোভ একটাই যে 5 ইঞ্চি কেন হবে, 4 ইঞ্চি কেন হবে।
একটু সমস্যা হচ্ছিলো, বালি পাথর সবই ভালো, মিডলের হাইটটা নিয়ে একটু সমস্যা হচ্ছিলো। সেটা ওনারা বললো যে হাইটটা আমাদের বাড়িয়ে দিতে হবে। যাক, সেই কথা অনুযায়ী হয়েছে, হাইট বাড়িয়ে দিয়ে করার কথা। মিডলে 7 ইঞ্চি আছে, তো দুই সাইড 7 ইঞ্চি হচ্ছে, মিডলটা কম হচ্ছিল একটু। তো সেই জন্য গ্রামের সাধারণ মানুষের বক্তব্য যে আমাদের মিডিলটা হাইটটা বাড়িয়ে দিতে হবে, 7 ইঞ্চি করে দিতে হবে।
কেন কম হচ্ছে?
আছে কাজ লেবার মিস্ত্রি করছে, তো করার ক্ষেত্রে হয়তো কোথাও হাইট কমে যেতে পারে, সেই জন্য না, ভাগটা যেটা বলে পাবলিকের সঙ্গে কথা হয়েছে সে ভাগই কথা চলছে, কাজ চলছে।
ভাগও তো কম হচ্ছে। আগে তো চারটের ভাগে কাজ
ভাগ নিয়ে সমস্যা। না না, চারটের ভাগে কাজ হয়নি। এটা হয়তো কেউ বলেছে, হয়তো ভুল বলেছে বা না দেখেও বলতে। যাই হোক, আমাদের সমস্যা যেটুকু ছিল সেটুকু পাবলিকের সঙ্গে বসে হ্যাঁ, একটু ডিস্টার্ব ছিল, কাজের বন্ধ ছিল, দিয়ে সেই জন্য বসে সব সমাধানটা হয়ে গেছে, কাজ আবার আমাদের শুরু হচ্ছে।
কাজ বন্ধ করে
তো পানি নাই, কারেন্ট চলে গেছিলো, সেই জন্য আপাতত একটু বন্ধ আছে। আমার নাম আলী হোসেন, এই লেবার মিস্ত্রি দেখাশোনা দফাদার আমি। ঠিকাদার আছে আদিলুজ্জামান। রাস্তা 496 মিটার, 98। এটা পঞ্চায়েত সমিতি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.